আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাইরে খুব বৃষ্টি, আর আমার যে ছাগলটা, ছাগলের বাচ্চাটা, এটাকে আজকে হচ্ছে কৃমি ডোজ করাইছি আমি। তো কৃমি সংক্রান্ত মানে হচ্ছে একদম A to Z বিস্তারিত আজকে আমি আলোচনা করব যে কৃমির সমস্যার কারণে কি হইতে পারে। দ্বিতীয়ত হচ্ছে কৃমির ডোজটা যদি না করানো হয় গবাদি পশুকে তাহলে কি সমস্যা হতে পারে, আর কৃমির জন্য কোন কোন গ্রুপের মেডিসিনগুলা, হয়তোবা আমি দু একটা করে মেডিসিন নামও বলে দিতে পারি কৃমির। আর আরেকটা বিষয় হচ্ছে কোন সময় করানো যাবে বা কখন করানো যাবে না, এই বিষয়গুলা মানে হচ্ছে মোট কথা হচ্ছে বিস্তারিত আমি আলোচনা করতে চেষ্টা করব আজকে কৃমি সংক্রান্ত বিষয়। তো প্রথমে আমি বলে নেই যে আমার চ্যানেলটা আসলে আমি যদিও অনেক দিন হয়ে গেছে, কিন্তু আমি তেমন একটা ভিডিও নিয়মিত ছাড়তে পারি না। আমি হচ্ছে অন্য কাজ করি, যার কারণে হচ্ছে আমি তত একটা সময় দিতে পারি না। তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা আমার ভিডিওটি দেখেন বা যাদের কাছে আমার ভিডিওটি যায় বা যাবে, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং হচ্ছে পাশে থাকা বেল আইকনে আপনারা ক্লিক করে রাখবেন, তাহলে যেটা হবে যে আমার ভিডিওগুলা পাবলিশ হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। আর আপনাদের যদি কোনো মানে হচ্ছে প্রশ্ন থাকে বা কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টে জানিয়ে দেবেন। তো সতর্কতামূলকভাবে আর কিছু বিষয় শেয়ার করে দেই, সেটা হচ্ছে কোন কোন সময়ে আপনারা কৃমির ডোজ করাতে পারবেন না। প্রথমত হচ্ছে অসুস্থ কোনো ছাগলকে কৃমি ডোজ করানো যাবে না। দ্বিতীয়ত হচ্ছে কোনো ছাগল যদি খুব বেশি দুর্বল হয় সেই ছাগলকে কৃমি ডোজ করানো যাবে না। দুপুরে অথবা যেদিন প্রচণ্ড গরম থাকবে তখন কৃমি ডোজ করানো যাবে না। কৃমি ডোজ করাতে হয় মূলত হচ্ছে বৃষ্টি যদি থাকে, বৃষ্টির দিন বা আবহাওয়া যেদিন একটু ঠান্ডা থাকবে, একটু নর্মাল থাকবে, সেদিন কৃমি ডোজ করাতে হবে। আরেকটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আপনার কোনো ছাগলকে যদি অ্যান্টিবায়োটিক মানে প্রয়োগ করে থাকেন, তো অ্যান্টিবায়োটিক প্রয়োগ করার সাত দিন আগে এবং সাত দিন পরে আমি বিষয়টা একটু আবার ক্লিয়ার করে বলি যে অ্যান্টিবায়োটিক করাইছেন কোনো আপনার ছাগলকে, এই ছাগলকে সাত দিন পর্যন্ত, মানে সাত দিন বয়স হয় নাই, তখন কিন্তু আপনি কৃমি ডোজ করাতে পারবেন না। সাত দিন যাওয়ার পরে কৃমি ডোজ করাবেন এবং কৃমি ডোজটা করানোর আরও সাত দিন পর পর্যন্ত কোনো ধরনের অ্যান্টিবায়োটিক ইউজ করা যাবে না। তো এই হচ্ছে সতর্কতামূলকভাবে কিছু বিষয় শেয়ার করে দিলাম। তো একটা ছাগলের মানে হচ্ছে কৃমি দুইভাবে কৃমি ডোজ করানো যায়। প্রথম হচ্ছে প্রথমত হচ্ছে মানে হচ্ছে মুখে খাইয়ে, দ্বিতীয়ত হচ্ছে ইনজেকশনের মাধ্যমে। তো ইনজেকশনের মাধ্যমে যেটা করানো হয় সেটাতে হচ্ছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। সরাসরি ঘাড়ে পুশ করা হয়, তো যার কারণে হচ্ছে খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। আর মুখে খাওয়ালে যেটা হয়, মুখে খাওয়ানোর ক্ষেত্রে কোনো কোনো সময় ছাগলকে মুখে যখন আপনি দেবেন ওরা ফেলে দেয়, বা আপনি যতটুকু পরিমাণ মেডিসিন এদেরকে দেওয়া দরকার হয় ততটুকু পরিমাণ ওরা আসলে পুরাটা যায় না, বা গেলে ওরা কিছু মুখ ই করে ফেলে দেয়। এটা আমি দেখেছি এটার ক্ষেত্রে। তো যার কারণে আপনার কেউ কেউ অনেকে বলেন যে কৃমি ডোজ করানোর পরেও ভালো ফলাফল পাচ্ছে না বা কৃমির সমস্যা হচ্ছে। তো এটা মূলত হচ্ছে এই কারণে হয়ে থাকে। তো ছোট বাচ্চাদেরকে তো আসলে ওই মুখে খাইয়ে ওইটা করাই ভালো। আপনারা যখন পাঁচ মাস বয়স হবে বা ছয় মাস বয়স হবে তারপর থেকে আপনারা যেটা করবেন যে হচ্ছে ঘাড়ে ইনজেকশনের মাধ্যমে পুশ করে দিতে পারেন, সেক্ষেত্রে ভালো রেজাল্ট পাবেন। তো একটা ছাগলের বয়স যখন এক মাস হবে তখন আপনারা মানুষের ফার্মেসিতে হিউম্যান ওষুধ এটা পাওয়া যায়, এটা হচ্ছে অ্যালবেন্ডাজল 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 গ্রুপের ওষুধ।
অ্যালবেন্ডাজল গ্রুপের ওষুধ। এটা হচ্ছে গ্রুপের ওষুধ।
এটা যে কোনো হচ্ছে আছে, একটা নাম হচ্ছে অ্যালবেন, ওইটা আপনারা খাওয়াতে পারেন। খাওয়ানোর নিয়ম হচ্ছে একটা ছাগল যে বাচ্চার জন্য আপনারা আনবেন বা যে বাচ্চাকে খাওয়াবেন ওই বাচ্চার শরীরের ওজনের, মানে ওই বাচ্চার শরীরের যদি এক কেজি ওজন হয়ে থাকে তাহলে এক এম এল, যদি দশ কেজি ওজন হয়ে থাকে বাচ্চাটা তাহলে দশ এম এল, হিসাবটা হচ্ছে এরকম। তো এক মাস বয়সে একটা বাচ্চার ওজন আর কতটুকু হবে, যতটুকু ওজন আসে তো ওই ওজনের অনুপাতে এক এম এল করে প্রতি কেজি অনুপাতে এক এম এল করে ওটা খাইয়ে দিবেন। এটা হচ্ছে এক মাস বয়সে। তারপরে হচ্ছে দু মাস বয়সে আপনারা কোন মেডিসিনটা খাওয়া, মানে হচ্ছে কোন ইয়াটা দিবেন, কৃমিনাশকটা দিবেন। তো দু মাস বয়সে দেওয়ার জন্য আছে আপনাদের মেবেন্ডাজল, মেবেন্ডাজল গ্রুপের একটা মেডিসিন। এই মেবেন্ডাজল গ্রুপের মেডিসিনের একটা নাম হচ্ছে সোলাস, সোলাস। ওই সোলাসটা আপনারা খাওয়াতে পারেন। এটার নিয়ম হচ্ছে এরকম যে প্রতি এক কেজি ওজনের জন্য এক এম এল করে, এটা হচ্ছে দু মাস বয়সে। দেখেন প্রথম খাওয়ালেন হচ্ছে আপনারা অ্যালবেন্ডাজল গ্রুপের, দ্বিতীয়ত হচ্ছে মেবেন্ডাজল গ্রুপের।
তো তিন মাস বয়সে আপনারা যেই মেডিসিনটা খাওয়াবেন সেটা হচ্ছে লিভামিজল। তিন মাস বয়সে তিন মাস বয়সে একটা ছাগলের বাচ্চার জন্য লিভামিজল গ্রুপের যে কোনো একটা মেডিসিন আপনারা, মানে মেডিসিন আপনারা যেই কোনো কোম্পানি যে কোনো গ্রুপের মানে যে কোনো নামেই হতে পারে সেটা, কিন্তু গ্রুপটা লিভামিজল হতে হবে। এটা হচ্ছে তিন মাস বয়সে আপনারা যে মেডিসিনটা দিবেন। তো এই ধরনের একটা আছে নিউটেক্স, নিউটেক্স আছে, আপনারা ওইটা খাওয়াতে পারেন। তো এটা নিয়ম হচ্ছে সেম, আপনারা প্রতি এক কেজি ওজনের জন্য এক এম এল করে এটা দিতে পারেন। তারপর চার মাসে চার মাসে আপনি দিলেও পারেন না দিলেও পারেন, ওইটা তত একটা প্রবলেম হবে না। তারপর পাঁচ মাসের ক্ষেত্রে আপনি পাঁচ মাসের সময় একটা মানে ছাগলের যখন পাঁচ মাস বয়স হবে তখন মানে হচ্ছে ফ্যান ফ্যান ব্যান্ডাজল ফ্যান ব্যান্ডাজল গ্রুপের যে কোনো একটা মেডিসিন। তো চার পাঁচ মাসের সময় হচ্ছে ফ্যানডেনজাবল গ্রুপের যে কোনো একটা মেডিসিন আপনারা প্রয়োগ করতে পারেন। তো এটা প্রয়োগের নিয়ম হচ্ছে, নিয়মটা হচ্ছে প্রতি বিশ কেজি ওজনের জন্য হাফ মিলি। আপনার যদি একটা ছাগলের ওজন যদি বিশ কেজি হয়ে থাকে তাহলে হচ্ছে এটাকে হাফ মিলি খাওয়াবেন, এবং যদি চল্লিশ কেজির উপরে হয়ে থাকে, চল্লিশ কেজির উপরে এটা যদি একশো কেজি হয়ে থাকে ছাগলের ওজন, তাহলে হচ্ছে পুরা একটা ট্যাবলেট আপনারা খাওয়াতে পারেন। এটা হচ্ছে একটা। আর যদি হচ্ছে ছয় মাস বয়সে আপনারা যে মেডিসিনটা খাওয়াতে পারেন সেটা হচ্ছে এলটিভেট।
সেটা হচ্ছে
এলটিভেট একটা মেডিসিন আছে, সেটা হচ্ছে কৃমিনাশকের জন্য, এটা ভেটেনারি এলটিভেট।
সে।
তো ওইটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সেম, আপনারা প্রতি বিশ কেজি ওজনের জন্য হচ্ছে প্রতি বিশ কেজি ওজনের জন্য অর্ধেকটা ট্যাবলেট, এবং যদি বিশ কেজির উপরে সেটা চল্লিশ কেজি হোক, সরি বিশ কেজি না, সেটা চল্লিশ কেজির উপরে যত ওজন আসবে, যদি চল্লিশ কেজির উপরে ষাট কেজি বা সত্তর কেজি বা আশি কেজি হয়ে থাকে তাহলে হচ্ছে পুরো একটা ট্যাবলেট আপনারা খাইয়ে দিবেন। তো এই হচ্ছে নিয়মকানুন সহ আপনাদেরকে হচ্ছে কৃমিনাশক সম্পর্কে জানিয়ে দিলাম। তো কৃমিনাশক করানোর পরে আরও কিছু মেডিসিন আসে যেগুলো হচ্ছে আপনার ছাগলের লিভার, কিডনি এগুলোকে ভালো রাখার জন্য, বা কৃমি ওষুধ খাওয়ানোর পর ছাগলটা একটু দুর্বল হয়ে যায়, তো ওইগুলা দুর্বলতা কাটানোর জন্য আরও কিছু মেডিসিন আছে যেগুলো হয়তো আমি পরে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এগুলা আসলে তেমন ই না, সেটা হচ্ছে সেটা হচ্ছে আপনারা জিঙ্ক, তারপরে হচ্ছে লিভার টনিক, তারপরে যে কোনো একটা মাল্টিভিটামিন। তো এগুলা দিলেই ক্যালসিয়াম, এগুলা দিলে মোটামুটি ছাগল আপনার ইয়া হয়ে যায়, ওদের যে রুচি, রুচিহীনতা, আর কৃমি ওষুধ খাওয়ানোর পরে তো ওদের রুচির সমস্যা হয়ে যায়, তো রুচিহীনতা, তারপর হচ্ছে এগুলো সব ঠিক হয়ে যায়, ছাগল মোটামুটি সুস্থ হয়ে যায়। তো এই হচ্ছে আপনার ছাগলের একটা ছাগলের কৃমির ডোজের A to Z পর্যন্ত যে সমস্যাগুলা বা যে নিয়মকানুনগুলা সবগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।